তিনটি পদ থেকে ইস্তফা তৃণমূল সাংসদ দেবের। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। একই সঙ্গে ইস্তফা দিয়েছেন বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান পদ থেকে। জেলা শাসকের কাছে ইতিমধ্যে তাঁর ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। রাজ্যসভার প্রার্থী হতে পারেন দেব। তৃণমূলের এক ব্যক্তি এক পদ নীতি মেনে পদত্যাগ, এমনটাই মনে করা হচ্ছে। তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ দেব। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির প্রেসিডেন্ট পদ থেকেও ইস্তফা দিয়েছেন এবং একই সঙ্গে ইস্তফা দিয়েছেন বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান পদ থেকে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ মুখোপাধ্যায়। পার্থ, তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ দেব।
হ্যাঁ, হ্যালো
পার্থ, শুনতে পাচ্ছ? আমি বলছি যে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই দ্বিতীয় মানে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেব দাঁড়াবে কিনা সেটা নিয়ে একটা জল্পনা চলছিল এবং তার মাঝে তিনটি সরকারি যে দপ্তরের যে কমিটি, সেই কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছেন।
হুম
তার মধ্যে রয়েছে ঘাটাল কলেজ এবং বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটির যে কমিটি এবং ঘাটাল হাসপাতালের রোগী উন্নয়ন কল্যাণ দপ্তরের সভাপতির পদ থেকে। এই নিয়ে একটি জল্পনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে এই তিনটি পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য তিনি পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কাছে ইস্তফাপত্র পাঠিয়েছেন। তবে কেন এই ইস্তফা নিয়ে জল্পনা উঠেছে, কারণ গত কয়েকদিন আগে দেখেছিলে যে ঘাটাল সাংগঠনিক যারা নেতৃত্ব তাদেরকে নিয়ে বৈঠক করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি।
হুম
সেখান থেকে কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছিল যে এবার লোকসভা কেন্দ্রে কিন্তু ঘাটাল থেকে দেবকে অর্থাৎ দীপক অধিকারীকে দাঁড় করানো হবে। তারপর এই ধরনের ইস্তফাপত্র হঠাৎ করে তা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। রূপা।
একেবারে পার্থ, তুমি লাইনেই থাকো, আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। রাহুল বাবু, ঘাটাল সাংসদ দেব ইতিমধ্যে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন। এখন প্রশ্ন উঠছে যে রাজ্যসভার প্রার্থী হতে পারেন দেব, এমনটা প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখুন, এটা তৃণমূলের নিজস্ব ব্যাপার। অতএব তৃণমূল কাকে কোথা থেকে পদত্যাগ করাবে, কোথায় প্রার্থী বানাবে, এটা তৃণমূল ঠিক করবে। এটা নিয়ে আমাদের কিছু বলার নেই।
হুম
অতএব তৃণমূল যেটা ঠিক করবে সেটা ওদের পার্টির আভ্যন্তরীণ বিষয়।
একেবারে ধন্যবাদ আপনাকে রাহুল বাবু।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ মুখোপাধ্যায়। পার্থ, তুমি যেমনটা বলছিলে, পার্থ, ইতিমধ্যে কিন্তু প্রশ্ন উঠছে যে রাজ্যসভায় কি তাহলে রাজ্যসভার প্রার্থী হতে চলেছেন কি দেব, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ মুখোপাধ্যায়। পার্থ, যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু দেব তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং প্রশ্ন উঠছে যে কি তাহলে কি রাজ্যসভার প্রার্থী হতে পারেন দেব, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে বা প্রশ্ন উঠছে।
দেখো, এখনো পরিষ্কারভাবে ঘাটাল সাংগঠনিক যে যারা রয়েছেন তৃণমূলের দায়িত্বে তারা পরিষ্কার করে বলতে চাইছে না। তবে তুমি দেখেছিলে যে গত কয়েকদিন আগে যে ঘাটাল সাংগঠনিক তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে নিয়ে বৈঠক ডেকেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। সেখানে কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেছিলেন যে নতুন করে কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রে দাঁড়াতে চাইছেন না দেব। সেখান থেকে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে সেখানকার যারা নেতৃত্ব তাদেরকে তিনি কড়া ভাষায় বুঝিয়েছিলেন যে দেবকে নিয়ে কাজ করতে হবে এবং দেবের যে কোনো কাজে অসুবিধা হলে তা দেখতে হবে। সেই জায়গা থেকে তার যেসব কমিটি থেকে যে ইস্তফা দিলেন সেই জায়গা থেকে তাকে রাজ্যসভার সাংসদ করা হচ্ছে কি ঘাটাল লোকসভা কেন্দ্রে আবার নতুন করে দাঁড় করানো হতে পারে কিনা তা নিয়ে একটা জল্পনা রয়েছে।
হুম হুম
বা দেব যে ব্যাপারে ইস্তফা দিবে, যে দাঁড়াবে না নতুন করে রাজনীতিতে লোকসভা নির্বাচনে দাঁড়াবে না তিনি বলেছিলেন, সেই মন্তব্যেই কি জল ঢেলে দিল এমনই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক জল্পনা জেলা জুড়ে চলছে।
হুম হুম বেশ, ধন্যবাদ তোমাকে পার্থ।
রূপা।
তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন ঘাটালের সাংসদ দেব এবং যেমনটা জানা যাচ্ছে যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন। এছাড়া বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান থেকে পদত্যাগ করেছেন এবং এছাড়া যেমনটা জানা যাচ্ছে যে ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব।